Hello everyone, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমার সেকেন্ড ডে এক্সাম,
যাচ্ছি পরীক্ষা দিতে। আজকে হচ্ছে সেকেন্ড ডে।
বরাবরের মতো আমার সাথে আছে তোমাদের ভাইয়া, ও আমার সাথে যাচ্ছে এক্সামের হলে, আমাকে দিয়ে দেন ও চলে আসবে। আর আমার যেহেতু টোটাল এক্সাম হচ্ছে আটটা, তো আমি ফার্স্ট এক্সামের ভিডিওটা তো আপলোড করেছি, তো ভাবলাম যে দুইটা এক্সাম একসাথে করে ছাড়বো। তো এই ব্লগটা হচ্ছে আমার দুই দিন এক্সাম দিতে যাই সেইটাই আর কি শেয়ার করবো তোমাদের সাথে একসাথে। সেদিন হচ্ছে বেশি দেরি হয়ে গেছিলো, তো তোমার ভাইয়া বলতেছে আজকে আর এত প্যারানা দরকার নেই, চলো আমরা সিএনজি করে চলে যাই, তাড়াতাড়ি চলে যেতে পারবো। এই তো তো আমি আর তোমার ভাইয়া চলে যাচ্ছি। আর আজকে এত গরম ছিল যে আমি একটা বেনি করে নিয়েছিলাম, আর এই বেনিটা আমাকে কে করে দিছে জানো? তোমাদের ভাইয়া। আমি হচ্ছে বেনি করতে পারি না। এই তো চলে যাচ্ছে অনেক তাড়াহুড়া করে, ভাবতেছিলাম তো আল্লাহ রাস্তা যদি জ্যাম হয় তাহলে তো আমি শেষ। এক্সাম হলে তাও আমি হচ্ছে প্রায় বিশ মিনিট আগে চলে গেছিলাম, ভালো যাই হোক রাস্তা ফাঁকাই ছিল, তেমন একটাই ভিড় ছিল না। আর আমি সকালে কিছু খেতে পারি না, এটা মনে হয় আমি আগের ব্লগেও বলছি। তো আমি সকালে হচ্ছে দু পিস বিস্কুট খেয়েছিলাম, আর কিছুই না। এই তো পরীক্ষা দিয়ে বের হয়ে গেছি, তারপরে যে নিচের থেকে ভিডিও করতেছিলাম হলের নিচে, তারপর আমি বাসায় চলে আসি, আর কোনো ক্লিপ নেওয়া হয় না। এটা হচ্ছে আমি মোহাম্মদপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম চায়ের সাথে খাওয়ার জন্য। আর আজকে হচ্ছে আমি আমার বাসায় চলে এসেছিলাম, তো আমি এখন ঘুম দিব একটা, খাওয়া দাওয়া করা শেষ। ঘুম থেকে উঠে আর কি চা তো আমার লাগবেই, চা খেলে তো চলেই না, মানে না খেলে। তোমাদের ভাইয়া চা খায় না, তো আমার জন্য আমি হচ্ছে এক কাপ চা বানিয়ে নিতেছিলাম। আর আম্মুর বাসা থাকলে তো আমি সবার জন্যই বানাই, আমি, ইতি, সানজিদা, বড় আপু সবাই খায়। বাট না, আম্মু তেমন একটা চা পছন্দ করে না, আম্মু বাদে আমরা সবাই খাই। আমার বাসা থাকলে আর কি আর করা, আমার একা একাই খেতে হয় চা। চাটা খেয়ে এখন শান্তি মতো রিল্যাক্সে থাকবো। আজকে আর পড়তে বসবো না, কারণ আজকে হচ্ছে আমি এক্সাম দিয়ে এসেছি, আজকে রেস্ট। আর আমার সাথে এটা সবসময় হয়। এই পরীক্ষাও প্রায় তিন চার দিনের মতো গ্যাপ ছিল, কিন্তু আমি কি করছি পরীক্ষা দুদিন আগে বই নিয়ে বসছি। তারপরে তো মনে হইতেছে মানে মাথা ঘুরতেছে, আল্লাহ আমি এতদিন অফ ছিল কেন পড়লাম না। এটা মনে হয় সবার সাথেই হয়, তাই না? এই তো এটা আমার সাথে হয়। তো চা বানানো শেষ, চাটা আমি খেয়ে নিব, চাটা খেয়ে যে শান্তি। তারপর আমি আর ভিডিও করিনি। তারপরে হচ্ছে তোমাদের ভাইয়া হচ্ছে কাজের জন্য ঢাকার বাহিরে যায়, কুমিল্লা, এর জন্য আমি আম্মুর বাসায় চলে এসেছিলাম। আর কালকে হচ্ছে আমার এক্সাম, তো আমি পড়তে বসলে কি কি আমার সাথে অলওয়েজ এরকম থাকে, কি কি পাশে বসে থাকাতে ভালোই হয়, আমার বোর লাগে না, পড়তে ভালো লাগে। ও থাকলে মনে হয় যে না পাশে কেউ আছে, আর সবাই থাকে, মানে ও একটু বেশি থাকে। তো এই তো আজকে হচ্ছে আমার একা একা যাওয়া লাগবে, যেহেতু তোমার ভাই ঢাকার বাইরে গেছে। আজকে আমি বেশি একটা ভিডিও করতে পাইনি, এক্সাম হলে গিয়েছি। এই তো পরীক্ষাতে বের হয়ে চলে আসলাম। আমার ফ্রেন্ড আমার সাথে অর্ধেক পথ এসেছে, এরপর আমার একে আসতে হবে। এই তো আজকে আমি বাসের একদম সামনে বসেছিলাম, এর জন্য ভিডিও করতে পারছি। আজকে আমি চলে যাব আম্মুর বাসায়। আম্মুর বাসায় খাওয়া দাওয়া করে তারপর আমি আমার বাসায় চলে যাব। বাসায় যেয়ে ভেবেছিলাম যে একটু রেস্ট নিব, মানে ঘুমাবো আমার বাসায়। মধ্যে হচ্ছে তোমাদের ভাইয়াও চলে এসেছিলো, তারপর আর কি ও আর আমি বাসায় চলে আসলাম। এসে আমার আবার রান্না করতে হয়েছিল।
আম্মুর বাসায় খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিলাম, এর মধ্যে আর ভিডিও করি।
যেহেতু বাসায় আমার কেউ নেই, তো এই বাসায় খাওয়া দাওয়া করে তারপরে রাত্রে মেবি আমি বাসায় যাব। আর নেক্সট এক্সামগুলো আমি ব্লগগুলো দেখে কিভাবে শেয়ার করব।
আমার বাসায় এসে আমি তারপরে চিকেন চাপ আর হচ্ছে পোলাও আর কোক খাচ্ছি। খাওয়া দাওয়া করা শেষ, এর মধ্যে দেখি সেই সুন্দর একটা বৃষ্টি হইতেছিল। চলে আসলাম বারান্দায় ভিডিও করতে। আমি এমন ভয় পেয়েছি ভিডিও করতে এসে দেখি যে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি তো ভয়ে একদম পিছে চলে গেছি, আমি আর ভিডিও করিনি। তো যাই হোক, অনেক ভালো হয়েছে, অনেক দিন পর বৃষ্টি হইলো আলহামদুলিল্লাহ। তো কার কার কোথায় বৃষ্টি হয়েছে সবাই জানাবা। তো আমি এটা ট্রাই করছি দুইটা এক্সাম একসাথে দেওয়ার, যেহেতু একা একা ছিলাম আমার এক বেশি ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে আরেকটা ক্লিপ, এখানে হচ্ছে অনেক জোরে তখন বৃষ্টি নেমেছিল, যে এত জোরে জোরে বিজলি চমকাইতেছিল, আমি মানে বিজলি চমকানোটা অনেক ভয় পাই অনেক।
তো এই যে এখানে আমি হচ্ছে রেডিমেড ফিন্নি মিক্স রান্না করে নিব, কারণ আজকে হচ্ছে আমাদের আমার বাসায় গেস্ট আসবে। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হয়ে গেছে, এত বড় একটা পাতিল আমি গরুর মাংস রান্না করছি। আর হচ্ছে পোলাও রান্না করা বাকি। তো এখন আগে হচ্ছে ফিনিটা করে নিব, পোলাওটা লাস্টে রান্না করব। সরে গেছে, এই যে হইতেছে অবস্থা, মানে কাছে দাঁড়ায় থাকলে কিচ্ছু হবে না, কিন্তু সরে গেলেই এই যে এখন আমি আস্তে আস্তে এটা মিক্স করে নিব। আগে একটু নাড়া দিয়ে নিই, এক হাতে ভিডিও করা আসলে অনেক কষ্ট। তো আমি এটা মিক্স করে নেব, বাকিটুকু পরে দিব, পরে না মানে এখনই দিব, একটু এটা মিক্স করে তারপর।
এটা হচ্ছে ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে আমি এগুলো রান্না করলাম। তারপর ফিনিগুলা বাটিতে বেরে এটা ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য।
এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি, পোলাও রান্না করলে আমার রান্না শেষ।
তো পোলাও রান্না করলে শেষ, পোলাওটা রান্না করে নিলাম। আজকে আমার বাসায় যে গেস্টগুলো আসবে আমি আর ভিডিও করতে পারিনি, যাই হোক। তারপরে হচ্ছে আমি আম্মুর বাসায় পোলাও মাংস নিয়ে যাই। ইতির হচ্ছে অনেক জ্বর, ইতি বড়া পুরোদের সবাই অনেক জ্বর ছিল, তো ভাবলাম ওদের জন্য নিয়ে যাই, আর সবসময় ওদের জন্য নিয়ে যাই আমি। এই যে আম্মুর বাসায় এসে দেখি কি কি একটা নতুন মানে কড়াই কিনা হয়েছিল, ওই বক্সে ঢুকে গেছে। সবার বিড়ালই এমন করে, নতুন কোনো বক্স আনলে কিন্তু ঢুকে যায়। এটা তোমরা কেউ মাইন্ড করবে না যে আমি হচ্ছে কিকির গায়ে পা দিছি, এটা নর্মাল। আমরা সবাই কিকিকে অনেক অনেক ভালোবাসি। তো আম্মুর বাসায় এসে আমি চা বানাচ্ছিলাম, সবাই একসাথে খাবো, মানে মার বাসায় এসেও চা বানাতে হয়। যাই হোক, এটা মজা করলাম। আমি সবসময় ট্রাই করি চা বানানো, ইতি বানায়, আমি বানাই, বড়াপু বানাই, খুবই কম, আমি আর ইতি বেশি বানানো হয়। বড়াপু হচ্ছে বেশিরভাগ রং চাটা বেশি খাওয়া হয়, এই তো। তো সবাই মিলে একসাথে চাটা খাবো, আর ভিডিও করতে পারিনি, গল্প টল্প করে তারপর আমি বাসায় চলে আসবো। তো আশা করি তোমাদের কাছে ব্লগটা অনেক ভালো লেগেছে। তোমরা সবাই বলবা যে আমি আসলে এরকম টাইপ ব্লগ করব নাকি। আমার আর হচ্ছে পাঁচটা এক্সাম বাকি আছে, তো আমি ওগুলো এরকম শেয়ার করব, দুইটা ব্লগ একসাথে করব, মানে দুই দিনের এক্সাম, কারণ একটা করে করতে গেলে ওরকমভাবে ব্লগ করাও হয় না, এক্সামে প্যারায় থাকি, ভিডিও তেমন একটা করতে পারি না আর কি। তো এই তো সবাই মিলে, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।